তুমি কি জানো, আমাদের শরীরের শক্তি আর যৌন সক্ষমতার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে রক্ত চলাচল আর পেশির শক্তি। আর এই দুই কাজেই সবচেয়ে কার্যকরী প্রাকৃতিক উপাদান হচ্ছে বাদামের তেল। বাদামের তেলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, জিঙ্ক, ওমেগা তিন ও প্রোটিন, যা শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, লিঙ্গের পেশিকে করে আরও দৃঢ় ও সক্রিয়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সামান্য গরম বাদামের তেল হাতে নিয়ে হালকা করে মালিশ করলে রক্ত চলাচল বেড়ে যায়, টিস্যুগুলো হয় শক্তিশালী এবং যৌন দুর্বলতা ধীরে ধীরে কমে আসে। শুধু তাই নয়, নিয়মিত বাদামের তেল খেলে শরীরের ভেতর থেকে শক্তি বাড়ে, বীর্য হয় ঘন ও পরিপূর্ণ মানসম্মত, যা পুরুষদের যৌন আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। অনেক গবেষণায় দেখা গেছে, বাদামের তেল শরীরে হরমোনের ভারসাম্য রক্ষা করে, ক্লান্তি দূর করে এবং মানসিক প্রশান্তি এনে সহবাসের আগ্রহ বাড়ায়। তাই প্রতিদিন রাতে এক চামচ খাঁটি বাদামের তেল খাও অথবা বাইরে হালকা গরম করে মালিশ করো। কয়েকদিনের মধ্যেই পার্থক্য বুঝতে পারবে নিজেই। প্রকৃতির এই সহজ উপহারেই মিলবে শক্তি, স্ট্যামিনা আর আত্মবিশ্বাস। চেষ্টা করে দেখো, ফল নিজেই বলবে।